হা হা, আজকে সকাল সকাল গিয়ে বইয়া পড়ছি কম্পিউটারের মধ্যে, কম্পিউটারে কাজ করবাম। আজকে কোনো সংসারের কাজ কাম করতাম না, শুধু কম্পিউটারে কাজ করাম আজকে। হাই হাই, একটা বিষয় তো আপনারা দেখতে লাইছুন, আমার কম্পিউটারটা কিন্তু ডাইকা রাখছিলাম একটা সিরা গামছা দিয়ে। আরে অর্ধেকটা সিরা গামছা ফালাইয়া লাভ আছে, ওই অর্ধেকটা সিরা গামছা দিয়ে আমার জামাইয়ের শৈল মুছে, আর ওই অর্ধেকটা সিরা গামছা দিয়ে আমি কম্পিউটার ডাইকা রাখছি। মাঝে মাঝে কম্পিউটারটা একটু মুসন টুসন যায় সিরা গামছাটা দিয়ে। যাই হোক, গামছা লইয়া বক বক করতে করতে এদিক দিয়ে আমার কম্পিউটার মুছামুছি কিন্তু শেষ। এখন তো আমি কম্পিউটার চালু করতাম পারতাছি না, কেমনে চালু করাম তাও তো বুঝতাছি না, কেমনে চালাই তাও তো জানি না। কম্পিউটার তো চালাইতাম বইয়া পড়ছি, কিন্তু কম্পিউটার চালাইতামই পারি না আমি। এই যে এখন কথা হইল গা, আমারে লইয়া আবার আপনারা হাসাহাসি করুন না যে, আমার আবার লইয়া মনে মনে ভাবতাছুন যে এটা মূর্খ কিস্তা পারে না। আরে না, আমি কিন্তু বহুত শিক্ষিত, খালি কম্পিউটারটা চালু করতাম পারি না, কিন্তু কম্পিউটার আমি বিরাট চালাইতারি। যাক বাবা, আমি ব্যর্থ, আমি কম্পিউটার চালু করতাম পারলাম না। এখন আপনারা কইন আপনারা বেহি বালা শুননি, যদি বেহি বালা তা হইন তাহলে অবশ্যই কমেন্টে আয়া জানাইবেন, আর আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুল করুন না যে। দূর বইয়া বইয়া কিবোর্ডের মধ্যে টিপা টিপি না কইরা জামাইরে ডাক দিয়ে জামাই কম্পিউটার চালু করে দিব নে।
হয় কম্পিউটার অন হইতেছে না রে, আমি পারতাছি না। একটু কম্পিউটারে গান দেখবো, মনটা ভালো লাগতেছে না আমার। একটু দেখো না আইসা, একটু দেখো। দিতাছি তো, সব জায়গায় দিছি, হইতাছে না। একটু তুমি চালু করে দিয়ে যাও। তোমার কম্পিউটার থেকে কি তুমি খালি দেখবা, আমি কি দেখতাম না? মনটা ভালো লাগতেছে, একটু দেওয়া প্লিজ। পরে কিন্তু বাইরে গেলাম, তাড়াতাড়ি দেখাও, পরে কিন্তু আমি যেটা দেখার নাই। কম্পিউটার লইছিলাম হচ্ছে আমি একটু দেখতাম, গান দেখতাম কয়টা, ভালো লাগতেছে না মনটা। তখন আমি কম্পিউটার চালাইতামই পারি না। আবার কইছিলাম কি ফ্রিল্যান্সের কাজ শিখবো, কম্পিউটারই চালাইতারি না, আবার ফ্রিল্যান্সের কাজ শিখবো। ফ্রিল্যান্সের কাজ শিখা কি কত সোজা, আমি তো কম্পিউটারই অন করতে পারি না। ফ্রিল্যান্স কি আর গেলে ফ্রিল্যান্সের কাজ মানুষ দেখি করে গো, কত টাকা শখ, বিরাট শখ আছে। কারণ এই যে কম্পিউটার নিয়ে ঢুকাইতাছি, কম্পিউটার অনই করতে পারি না, পিসি পিসি অন করতে পারি না, কিছু না। একটু দেও, আমার জামাই লাগতেছে, দেখছি দেয় না, দিও মনে হয় একটু দেয়া যাও, দিতা না? আচ্ছা এটা মনে রাখো, দিলা না তো, এটা মনে রাখো একবার। আমি তো যখন কইতা যে তুমি না এটা করে দিবা আমারে খাইতাম, পরে করে খাওয়া একটু কেমনে যে খাওয়া।